আজকে আমরা আলোচনা করব হাতের ব্যথা নিয়ে। হাতের ব্যথা বলতে পার্টিকুলারলি এলবো জয়েন্ট বা কুনোয়ের যে ব্যথা, এই ব্যথাটা নিয়ে। কুনোয়ের ব্যথার অনেক ধরনের কারণ থাকে, তার মধ্যে একটি কারণ হলো আমাদের কুনোয়ের এই ভেতরের অংশের যে ব্যথাটা হয় সেই ব্যথা। এই ভেতরের অংশের যে ব্যথাটা হয়, এই ধরনের ব্যথার মধ্যে একটা ইম্পর্টেন্ট যে কারণ আছে, যে রোগটাকে বলা হয় গলফার্স এলবো বা মিডিয়াল ইপিকন্ডাইলাইটিস। এই মিডিয়াল ইপিকন্ডাইলাইটিস বলতে ভেতরে দেখে এই জিনিসটাকে বলা হচ্ছে মিডিয়াল ইপিকন্ডাইলাইটিস। এবং আমাদের ভেতরের যে কোনোয়ের যে কর্নারের অংশ, এই অংশ থেকেই ব্যথাটা শুরু হয় এবং ব্যথাটা হাতের সামনের দিকে এসে এই ফ্রন্ট অফ the হাত বা সামনের হাতের এই এরিয়াতে ব্যথাটা ছড়ায় যায়। প্রথমে কোনোইতে থাকে এবং সামনের দিকে চলে আসে। এই ব্যথাটা নামটা গলফার্স এলবো হওয়ার কারণ হলো, গলফ যারা খেলেন, গলফ প্লেয়ার যারা, তাদেরই সাধারণত এই ব্যথাটা বেশি হয়। তাছাড়াও আমরা যারা হাতে বিভিন্ন ধরনের কাজ করে থাকি, লেখালেখি অথবা বাসায় রান্না বান্নার কাজ অথবা ভারী জিনিস টানাটানি, এই জাতীয় যারা করে থাকে তাদেরও এই সমস্যাটা হতে পারে। এই সমস্যাটার মূল কারণ হলো আমাদের এই জায়গায় যে টেন্ডনটা থাকে ভেতরে, এই